আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম। বান্দারা, শুধু আমাকে স্মরণ করো, আমার কাছে চাও, আমার কাছে চাও, আমাকে শুধু স্মরণ করো। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। এটার ব্যাখ্যা বুঝছেন? তোমরা যদি বিপদে পড়ে শুধুমাত্র আমাকে স্মরণ করো, আমাকে ডাক দাও, তোমার ওই বিপদের মধ্যে আমি আল্লাহ তোমাকে স্মরণ করে সেই বিপদ থেকে রক্ষা করব। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদে পড়েছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বিপদে পড়ে পানির অতল গহ্বরে থেকে ইউনুস আলাইহিস সালাম স্মরণ করেছে একজনকে, তিনি কে? আল্লাহকে স্মরণ করেছে। সাথে সাথে আল্লাহ পাক কি বলেছেন? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি ইউনুস আলাইহিস সালামের ডাকে সাড়া দিলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনটা অন্ধকারের প্রকোষ্ঠ থেকে, বিপদ থেকে আমি রক্ষা করেছি। সুবহানাল্লাহ। আমাবস্যার অন্ধকার, পানির অন্ধকার, তিমি মাছের পেটের অন্ধকার, এই মুসিবত থেকে আমি আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে রক্ষা করেছি। শুধু কি তাই? ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত আমার কোন মুমিন বান্দা যদি এমনি ভাবে বিপদে পড়ে, আর বিপদে পড়ে যদি অন্য কাউকে স্মরণ না করে, অন্য কাউকে না ডেকে শুধুমাত্র আমাকে স্মরণ করে, আমাকে যদি ডাকে, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, এই সমস্ত মুমিন বান্দাকে আমি কিয়ামত পর্যন্ত এইভাবে বিপদ থেকে রক্ষা করব। সুবহানাল্লাহ।